ব্লগের শুরুতেই সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আর এই নববর্ষের দিনেই যেতে হবে শ্বশুরবাড়িতে, এমনটাই হুকুম এসেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজকে হলো চোদ্দোই এপ্রিল রবিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে পুজো দিয়ে আমি সোনাই, সোনাইয়ের বাবা রেডি হয়ে ঘর থেকে বের হয়ে গেলাম শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো বছরের প্রথম দিন, তো শ্বশুর আর শাশুড়ি ফোন দিয়ে একদম কড়াকড়িভাবে বলে দিয়েছে আজকে যেন বাড়িতে যাই আর বছরের প্রথম দিনটা যেন তাদের সাথে পালন করি। তো বলেছে সেটা তো আর ফেলে দিতে পারি না, তাই রওনা হয়ে গেলাম। তো এই তো আমাকে তো দেখলেনই কীরকমভাবে নর্মালভাবেই সেজেছি, কারণ সেদিন প্রচুর গরম ছিল আর এত গরম একটুও বাতাস ছিল না বাইরে, তো একদম অস্থির অস্থির লাগছিল। তাই খুবই সিম্পলভাবে আমি শ্বশুরবাড়িতে চলে যাই। শুধু শাড়িটা একটু ভালো পরেছি, যেহেতু একটা ওকেশন পহেলা বৈশাখ বলে কথা, সেজন্য। আর এই যে আমাদের তিনজনের লুক, বাস চলছে তাই এত হাওয়া দিচ্ছে, কিন্তু এমনিতে যখন বাস থেমে যাচ্ছিল তখন কিন্তু একটুও বাতাস ছিল না। তো গাড়ি চললে যে বাতাসটা থাকে সেই বাতাসেই চুল উঠছিল। তারপরে এই তো নদীর ওপর দিয়ে ব্রিজ দিয়ে চলে যাচ্ছি, আর যেতে ভালোই লাগছে, কারণ সব সময় এই দিনটাতে ঢাকায় থাকা হয়, সহজে যাওয়া হয় না, এখানেই পালন করি। তো এবার ভাবলাম যে না, যেহেতু এত জোর করে বলছে, তো এবার পহেলা বৈশাখটা আমি শ্বশুর বাড়িতেই পালন করব। তো যাওয়ার সময় সোনায় আবার শশা খাচ্ছে, বাসের মধ্যে একটা শশা আলা উঠেছিল, তো সেখান থেকেই সোনাইয়ের জন্য শশা কিনে দিলাম। আর সোনাইয়ের শশা এমনিতেও খুব পছন্দ, তো শশা খেতে খেতে বাড়িতে চলে যাচ্ছি। তো আশেপাশের মানে ভিউটা এত সুন্দর, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমার শ্বশুরবাড়িতে যাওয়ার সময় আশেপাশে ভিউটা সত্যি খুব সুন্দর, তো ভাবলাম যে একটু স্মৃতিতে নিয়েই যাই। তো তো একটা পর্যায়ে যেতে যেতে কিন্তু আমরা চান্দিনা বাজারে পৌঁছেও যাই। সেখানে গিয়ে অটোতে উঠে পড়ি, আর এটা হলো দই আর মিষ্টি। এই তো, আর এই যে দাদাটাকে দেখছেন, সোনাইয়ের বাবার বন্ধু, উনি সবসময় রিসিভ করেই নিয়ে যায়, আর ওনার অটোতেই আমি শ্বশুরবাড়িতে গেলে ঘোরাফেরাই করি। তো এই তো ওনার অটোতে উঠে বাড়িতে পৌঁছে ড্রেস চেঞ্জ করে আমি আবার একটা সুতি শাড়িও নিয়ে গিয়েছিলাম, যেহেতু গরম তো সেই শাড়ি পরে তো আর সারাদিন থাকা যাবে না, সেই জন্য। তারপরে আমি সোনাইয়ের বাবা চলে গেলাম ভুট্টা খেতে। তো এটা হলো আমার জালের ভুট্টা ক্ষেত, তো চলে আসলাম দেখার জন্য। আর পাশেই হলো টমেটো ক্ষেত। এখানে দেখুন টমেটো মানে পড়ে আছে, কেউ আর নিয়ে যায় না, এত সস্তা হয়ে গেছে যে এখন আর কেউ টমেটো তোলে না, এখান থেকে যে যার যার মতো নিয়ে খায়, আর নাহলে নষ্ট হয়ে যায়, পশু পাখিতে খায়, এই আর কি অবস্থা। তো এখান থেকে আমি আবার বেশ কিছুটা টমেটো নিয়ে এসেছিলাম। আর টমেটোগুলোর সাইজ দেখুন কি সুন্দর আর কত বড় বড়। আমি যখন শ্বশুরবাড়িতে যাই তখন শুধু ঘোরাফেরাই করি, কাজ করি না, কারণ আমাকে কেউ কাজ করতে দেয় না। আর আমি যাই খুব কম সময়ের জন্য, তাই ঘরে সবাই বলে যে ঘোরাফেরাই করার। সোনাইয়ের বাবা গেলে গ্রাম ঘুরতে খুব পছন্দ করে, তো আমাকে নিয়ে সবসময় ঘোরাফেরা করে। তো আমি ভুট্টা ক্ষেত থেকে এসে এই যে বাড়ির পিছনে কচু ক্ষেত, এখান থেকে আমাকে আমার দেবর লতি তুলে দিচ্ছে, বাসায় নিয়ে যাব সেজন্য। আর আমি কিছু ফুলের কলিও তুলে নিচ্ছি, কারণ বাসায় এসে গোপাল সোনাইকে পূজা দিব। আর আমার শ্বশুরবাড়িতে প্রচুর ফুল গাছ আর জবা ফুলের তো অভাব নেই। যখন আমি যাই আর কিছু আনি বা না আনি, কিন্তু গোপাল সোনাইদের জন্য ফুলের কলি নিয়ে আসি। আর এই যে দেখুন লতি তোলা শেষ। তো এটি দেশি লতি, এরকম চিকন চিকন, কিন্তু খেতে বেশ টেস্ট। তো এর জন্য আমাকে তুলে দিল। আর ওই যে দেখুন নিচেও কতগুলো রাখা আছে। আর এই যে আমার দেবর এখনও তুলছে, ওকে বলছি যে রৌদ্রের মধ্যে আর করতে হবে না, চলে আসো চলে আসো, কিন্তু ও আর আসছে না, ও সবগুলো তুলে দিবে সেজন্য। তো আমার এই দেবরটা খুবই ভালো। তো এগুলা কাজ করে হাত মুখ ধুয়ে তারপরে খাবার খেতে চলে আসলাম, দুপুরের খাবার খেতে। তো আমি আবার একটু পরেই খেতে বসেছি। সোনাই, তারপর সোনাইয়ের বাবা, আমার দেবর, আমার ভাসুর, আর হলো ভাসুরের শালাও এসেছিল, সেও বসেছে। তো সবাই মিলে খাবার খাচ্ছে। আর এই যে বাড়ির বড় বউ, সেই সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। খাবার খাওয়ার পরে আমি আবার কোক নিয়ে একটু বাইরে চলে আসলাম, কারণ ভিতরে প্রচুর গরম সেজন্য। তো খাওয়া দাওয়া করে বেশ অনেকটা সময় রেস্ট নিয়ে চলে গেলাম আবারও সেই বাঙ্গি খেতে। এবছর নাকি অনেক বড় একটা বাঙ্গি ক্ষেত হয়েছে, মানে করেছে একজন, কারণ এত বড় গ্রামের মধ্যে একটাই বাঙ্গি ক্ষেত। তো এর জন্য এবছরের মূল আকর্ষণ হলো এই বাঙ্গি ক্ষেত। তো এই বাঙ্গি ক্ষেত থেকে সবাই বাঙ্গি নিয়ে যাচ্ছে, খাচ্ছে, দেখতেও আসছে, ছবিও তুলছে। তো সব কিছু মিলে বাঙ্গি ক্ষেতটা বেশ ফেমাস। তো ফেমাস যেহেতু সেহেতু আমিও চলে আসলাম দেখার জন্য। আর দেখুন যত দূর চোখ যাচ্ছে তত দূরই হলো বাঙ্গি ক্ষেত। তো বেশ অনেকটা বড়। আর এই যে দেখছেন মহিলাদের, ওনারা এই খাঁচিতে করে বাঙ্গি তুলে নিয়ে রাস্তার ওইখানে তারপরে বিক্রি করে, মানে রাস্তার ধারে গিয়ে বসে ওখান থেকে বিক্রি করে। আমরা এমন একটা সময় এসেছি একদম বিকেলে শেষ শেষ পর্যায়ে, সন্ধ্যা হয়ে যাবে। তো তখন বাঙ্গি তোলা শেষ, মানে এরকম পাকা পাকা বাঙ্গি। তারপরে একটা পেয়েছি, সেটাই নিয়ে আসলাম। নিয়ে সেটা কিন্তু অটোতে বসেই খেয়ে ফেলেছি সাথে সাথে, কারণ এরকম ক্ষেত থেকে ফল পেড়ে নগদে খাওয়ার যে একটা টেস্ট, সেটা কিন্তু নগদ নগদই বোঝা যায়। তো সেজন্য আমরাও নগদই খেয়ে ফেলেছি। আর দুটা কাঁচা বাঙ্গি কিনে নিয়েছে আর এই তো কিনে ঘুরে ফিরে চলে আসলাম। এখানে সুপারি বাগানটা দেখে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। সব কিছু শেষ করে বাড়িতে চলে আসি। তারপরে এই তো দুই ব্যাগ ভর্তি জিনিসপত্র শাশুড়ি গুছিয়ে দিল, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কারণ রাত্রে আর খাবার খাইনি, তাই এরকম প্যাক করে দিল। এই তো আজকে আমার পহেলা বৈশাখের ছোট্ট ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর পাশে থাকবেন।